সালাম আলাইকুম সুপ্রিয় ব্রিয়াস, আমরা দাঁড়িয়ে আছি যে কৃষকের জমিতে আমি দাঁড়িয়ে আছি। একটা সময় ছিল যে আশি পার্সেন্ট কৃষকের উপর নির্ভর ছিল এই বাংলাদেশ, কিন্তু এখন প্রবাসে যাওয়ার ফলে কৃষকের যে আশি পার্সেন্ট থেকে নেমে আসে, প্রবাসের ইনকাম দিয়া মানুষ গ্রাম তথা শহরের ইনকামটা সাধারণত চলে এই প্রবাসের ইনকাম দিয়ে। আগের মতো সেই কৃষকের আশি পার্সেন্ট যে উন্নত আশি পার্সেন্ট কৃষকের উপর নির্ভর করতে এখন আর নাই। কারণ হলো আপনার কৃষক এখন জমি করার ফলে একটা জমি করতে হলে তার কমপক্ষে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে, যার কারণে কৃষক এখন আগের মতো সেই লাভটা তার পকেটে নিতে পারে না। আপনি দেখতে পাচ্ছেন সুবিশাল জলরাশি যাওয়ার পরে এখন কৃষক তার কৃষি জমি কাজ করার জন্য ব্যস্ত। কৃষক এখন তার হাতে কোদাল নিয়ে এবং বিভিন্ন সরঞ্জাম নিয়ে সে মাটিতে চেষ্টা করছে সে লালন করবে, বীজ বপন করবে। আপনি দেখতে পাচ্ছেন এক ভাই, আমার প্রিয় ভাই, সে দেখেন এই আশ্রাটা নিয়ে সে জমিতে আসছে। আপনি দেখেন যে এই জমিতে যখন চাষ করছে, চাষ করার আগে প্রথম ধাপটা হলো একটা চাষ দিয়েছে। চাষ দেওয়ার পরে সে এগুলা তোলার পরে, এই বনটা তোলার পরে, এই একটা জমি বনটা তোলার পরে কমপক্ষে দশজন লোক লাগবে এই বনের পরিষ্কার করতে, এককানে জমি। এটা করার পরে আরেকটা দুটা চাষ দিবে, চাষ দেওয়ার পরে আবার পানি দেবে, পানি দেওয়ার পরে আবার বীজ বপন করবে এবং কীটনাশক থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের সরঞ্জাম লাগবে এককানে জমি করতে। আমার ভাই দাঁড়িয়ে আছেন, সে একজন কৃষক, বহুদিন ধরে পরিশ্রম করে। সেই কৃষক ভাই সে দুঃখ আছে, সে কিভাবে এককানে জমি পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ করে সে কিভাবে ইনকাম করবে, সে কিভাবে লাভ করবে। আমার ভাই থেকে কিছু শুনি যে আসলে জমিটা এখন লাভ হচ্ছে কিনা করলে। প্রিয় ভাই, এখন জমি করলে কি আসলে কি লাভ হচ্ছে কিনা, আপনি আপনার অনুভূতিটা প্রকাশ করুন।
না দাদা ভাই, লাভ হচ্ছে না, তবে করা লাগে। কৃষক যদি না করি আমরা কিভাবে হাবো? ছেলে মেয়ে নিয়ে, সবাই নিয়ে, পুরো ফ্যামিলি নিয়ে আমরা হাইটটা একটা নিহাত করি, করতে গিয়ে আমরা যে পরিশ্রম, পরিশ্রমের বিনিময়ে ফল পাই না, তবুও আমরা আলহামদুলিল্লাহ বলি, যাওই পাই এটা দিয়ে তো আমরা হাইদ্য হাইতে পারি, সেজন্য আমরা এটা নিয়েই থাকি। দুঃখ কষ্ট নিয়ে কেন আমরা মানে শহরে যাইতে পারি না, শিক্ষা টিক্ষা নাই, আমরা কৃষিকাজ করি, সেজন্য এটা মাঝে পইরা থাকি, থাকি এইভাবে করি, দাওই আল্লাহ হাওয়া, এটা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ থাকি। কিন্তু আমরা খুব কষ্টের মাঝে আছি, কষ্ট বেদনা নিয়ে আছি, তবুও আমরা কি করাম, করতে হবে, না করে তো উপায় নাই। এখনো যদি আমাদের সরকার কোনো কিছু আমরা করে বা আমরা কোনো দিক দিয়ে যদি আমরা কিছু সহায়তা করে বা কোনো দিক দিয়ে যদি সরকারের কোনো যদি এরকম কোনো থাকে যে এইভাবে করলে কৃষিকাজ সুন্দর হইব বা কৃষকের জন্য সহজ হইব, এটা যদি সরকারের এরকম কোনো লাইন থাকে আমরার জন্য করলে আমরা মনে হয় উপকার হবে এবং দেশের উন্নত হবে। তাই বলে আমি সংক্ষিপ্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মা মাটি যে মায়ের যে টান, যে ভালোবাসা, এই জমির প্রতি যে টান দেখতে পাচ্ছেন, সে বলছে যে খরচ হলেও সে এটা করতে হবে, কারণ তার এটা ছাড়া কোনো পথ নেই। আমরা কৃষক, আমরা দিন আনি দিন খাই, আমরা কিন্তু সেই পরিশ্রম করেই আমরা চলবো। কিন্তু সরকার কাছে দাবি জানাচ্ছি যে আমাদের বীজটা এবং সার থেকে শুরু করে পানিটা যদি সরকার ভালোভাবে ব্যবস্থা করে দেয়, তাহলে মনে হয় কৃষক সে করে তার ফসলটা তার বাড়িতে নিতে পারবে। সুতরাং এই জমিটা করতে হলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে, তাহলে তার প্রফিটটা কি? সুতরাং সে যদি এটা না করে সে চলবে না, কারণ তার বাচ্চা, তার সন্তানকে নিয়েই তার সংসার, এই সংসারটা চলবে তার কষ্টের দ্বারাই। সে লাভ না হলেও জমি করবে, লস হলেও জমি করবে। সুতরাং আমার লাভ কি, আমার দেশের লাভ কি? আমার দেশ চিন্তা করতে হবে কৃষকের যে কষ্টের যে লালিত স্বপ্নটা, তার বুনিত স্বপ্ন যে জমিতে নিয়ে আর তার জমিটার ফসলটা বাড়িতে নিবে, তার যদি লাভ না হয় তার পরবর্তী তার সংসার চালাতেই কষ্ট হবে। সুতরাং আমরা আশা করি সরকারের কাছে দাবি জানাচ্ছি যে পানির বিল, বীজ, সার যদি সাশ্রয়ী মূল্যে কৃষকের হাতে এসে পৌঁছায়, তাহলে কৃষক উপকার হবে। আর কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে আমরা বাঁচব। সুতরাং আসুন আমরা কৃষকের দিকে দৃষ্টি দিই, যেন কৃষক আগের মতো সে ফসল বুনাবে সাশ্রয় মূল্যে। এই কথা শেষ করছি, পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে আপনাদের হাজির হব। আজ এই পর্যন্ত এই পর্যন্ত শেষ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।